Very good morning, আবারও শুরু করছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো সাথে থাকো আর দেখতে থাকো inside family talks. তো সকাল হয়ে গেছে, উঠে গেছি, এখন অনেক কাজকর্ম আছে, যা যা করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো দেখতে থাকো। রান্না বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে বেতো শাক বসিয়েছি, আর এখানে হচ্ছে আবারও আজকে একটু ভেজ ডাল করব, কারণ আগের দিন ভেজ ডালটা সবাই ভালো খেয়েছে। তা মুগ ডাল আর কি ভেজে সেদ্ধ হয়েও গেছে। আর সোনার জন্য একটু যা পড়ে গেল, সোনার জন্য একটু চিকেন পকোড়া করব। আমি চিকেনটাকে পেস্ট করে পকোড়াটা করি, এখানে পুরো সলিড চিকেন আছে, তাহলে ওর খেতে সুবিধা হয়। ডাল কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, মুগ ডালটা। এখন এই সব সবজিগুলো একটু ভেজে নেব। এখানে দিয়েছি গাজর, ক্যাপসিকাম, বিনস, আর ফুলকপিটা পরে ভাজবো। আর এই হচ্ছে ডাল সেদ্ধ করে রেখে দিয়েছি। সবজি ভেজে এই যে একেবারে ডালের মধ্যে দিয়ে দিয়েছি তুলে। আর এবার ফুলকপিটাকে ভেজে নেব। ফুলকপিও ভেজে তুলে নিয়েছি। এখন একটু কাজু আর কিশমিশ ভেজে নেব। কিশমিশটাও দিয়ে দিলাম। তেলে গোটা জিরে আর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এখন একটু আদা দিয়ে দেবো। আদা গরম ভালো করে একটু আদাটাকে ভাজবো, মানে ভাজবো বলতে একটু কষাবো। এবার ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দেবো। আমি এখানে দুটো টমেটো দিয়েছি। টমেটোটা একটু বেশি দিলে কি ভেজ ডালটা খেতে ভালো লাগে। এবার একে একে আমি এর মধ্যে সব দিয়ে দেবো। নুন দিয়ে দেবো, একটু জিরে দিয়ে দেবো। টমেটোটা কষানো হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দেবো। এই যে ডাল হয়ে গেছে, নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে মিষ্টি দিয়ে নামিয়ে ফেলেছি। চিকেনটাকে বেটে নিয়েছি, এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরের গুঁড়ো, চিনি, নুন, হলুদ সব দেওয়া আছে। এবার এটাকে ভালো করে মাখাবো। আর একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়েও ভালো করে মাখিয়ে নেব। এই দেখো চিকেন পকোড়াটা আমি সুন্দর করে কমিয়ে কমিয়ে ভেজেও ফেলেছি। এটা বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসে। আর যেরকম শেপে তোমরা করবে, গোল গোল লম্বা করে বা ডিম্বাকৃতি করে, তো বাচ্চারা এটাকে এনজয় করেই ভালোবেসেই খাবে।
এই যে সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ওর শরীরটা এখনও ঠিক নেই, একটু ঘ্যান ঘ্যান করছে, সেই কারণে আজকে মানে ঠিকঠাকভাবে আমি ভিডিওটা করতে পারছি না। তবুও যতটুকু মানে পারছি করছি, যাতে তোমাদের ভালো লাগে। তো এই যে এখন ঘুমিয়ে পড়েছে, আমি এখনও খাইনি, এখন খাবো। তারপরেও রান্না এখনও পুরো কমপ্লিট হয়নি, রান্না বলতে রাতের রান্নাটা এখনও কমপ্লিট হয়নি, সেই রান্নাটাও করব। তো সব কিছুই এদিকে ওর শরীরও ভালো না, ওকেও দেখতে হচ্ছে, মানে সব কিছুই ম্যানেজ করে করতে হচ্ছে আর কি। তো এটাই হচ্ছে মেয়েদের জীবন, সব কিছুই আমাদেরকে ম্যানেজ করে করতে হবে, এছাড়া তো উপায় নেই যে না করবো না বা থাক এটা করার দরকার নেই। এরকম করলেও তোমার কাজ যদি তুমি না করো তাহলে সেই কাজটা ওইভাবেই পিছিয়ে যাবে এবং ওইভাবেই পড়ে থাকবে। তো অ্যাট এ টাইম আমাকে তো করতেই হবে। তো যতই কষ্ট হোক ভাবি যে না, যখনের কাজটা তখনই করে রাখার চেষ্টা করি, ফেলে রাখতে একদম আমি তো পছন্দই করি না। তো যাই হোক, এখন ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি খাবো। খিদেও পেয়ে গেছে, সকাল থেকে ঠিকঠাকভাবে আজকে খাওয়াও হয়নি, এত ব্যস্ততাও ছিলাম, তারপরে ওরও শরীর ভালো না বললাম যেটা, তো খাওয়া হয়নি ঠিক করে। এখন খাবো, খেয়ে তারপরে রাতের রান্নাটা করে রাখবো, কারণ সন্ধ্যাবেলা যদি শরীরটা একটু ভালো থাকে ওর, তাহলে একটু পড়াতে হবে, কারণ পরীক্ষা এসে গেছে, ফাইনাল এক্সাম, জানি না কি করবে, কারণ এক্সামের আগে শরীরটা খারাপ হয়ে বসলো। দেখা যাক, যতটুকু পারবে চেষ্টা করব, পড়াবো সন্ধ্যাবেলা। তো আগে খেয়ে আসি। খেয়ে উঠে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে একটু পেঁয়াজ আর রসুন একটু মানে থেতো করে দিয়েছি। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ সব একসাথে দিয়েছি। এখন একটু নুন দিয়ে দেবো। তাই করবো একটু ওই চিলি চিকেন টাইপের করবো, বাট একটু গাজর দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর কালারফুল লাগছে। সব রকম সস দিয়েছি, chilli sauce, soya sauce, vinegar, tomato sauce. এখন খানিকক্ষণ একটু ভালো করে নাড়ানাড়ি করব। তারপরে এই যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম, সোনা সব পকোড়া খায়নি, তো ওইটাই আর কি দিয়ে একটু ওই চিলি চিকেনের মতো করে রাখবো। রাতে ওর বাবাকে রুটি দিয়ে দিতে পারবো। এই দেখো আমার কিন্তু চিলি চিকেন 90% হয়ে গেছে। এখন এই জলটা আর একটু শুকালেই একটু কর্নফ্লাওয়ার দিয়ে নামিয়ে ফেলবো।
দেখতে কিন্তু হেভি সুন্দর হয়েছে। রান্না হয়ে গেছে, এখনই বেসিনটা একটু পরিষ্কার করছি। রান্নার পর বেসিন টেসিনগুলো না পরিষ্কার করলে খুব বাজে লাগে দেখতে রান্নাঘরটা, আর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলেও ভালো লাগে বেশ পরে আবার রান্নাঘরে আসতে। রান্নাঘরও ক্লিন হয়ে গেছে, এখন রান্নাঘরের কাজ আপাতত মানে এবেলার মতো কমপ্লিট। এখন ঘড়িতে বাজে হচ্ছে, দাঁড়াও, ও ঘড়িতে বাজে এখন 3:30। হ্যাঁ 3:30 না, 3:45 বাজে। তো যাই হোক, এখন আর শোবো না, এখন গিয়ে একটু বসবো, বসে তারপরে শুলে আর এখন ভালো লাগবে না, মানে উঠতে ইচ্ছা করবে না, শরীরের মধ্যে একটা আলিস্যতা ভাব লাগবে। সন্ধ্যাবেলা উঠে আবার পুজো দেবো, চা করব, অনেক কাজ আছে। আর এই রান্নাঘরটা পরিষ্কার করে রেখে গেলে কি হয়, রান্নার পরে পরে যখন তুমি আবার রান্নাঘরে ঢুকবে না, তখন বেশ ভালো লাগবে, তোমার নিজেরও দেখতে ভালো লাগবে, আর কাজ করতেও একটা পজিটিভ এনার্জি আসবে। আর রান্নাঘর যদি নোংরা থাকে, কাজ মানে রান্নাবান্না করে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে না রেখে যাওয়া যায়, খুব বাজে লাগে। পরে যখন রান্নাঘরে নেক্সট টাইম আসি তখন ভীষণ বাজে লাগে। আর তখন কি হয়, তখনও দেরিও হয়ে যায় পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর রান্না বান্না করা, তাই না, অনেকটা টাইম লেগে যায়। তো সেই জন্য আমি সবসময় রান্না করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ঘরে যাওয়ার চেষ্টা করি, সে যতই দেরি হোক না কেন। তো চলো তাহলে এবার ঘরের দিকে যাই। ঘড়িতে বাজে 5:30। ভাত তো খায়নি সোনা, এখন পেয়ে গেছে খিদে, তাই সোনাকে একটা ডিমের পোচ করে দিলাম। এইটা খেয়ে সোনা বসবে আর আমি পুজো দিতে যাব।
আমি একটু জল খাবো, একটু জল খাবো।
ডিম ভাজা খেতে খেতে কেউ জল খায়?
হ্যাঁ, দাও না।
সোনাকে খাওয়ানো হয়ে গেছে, ওকে একটু ডিম খাইয়ে দিলাম। আর এই যে সোনা এখন শুয়ে শুয়ে একটু গান শুনছে, ও গানটা শুনতে লাগুক আর আমি ততক্ষণে সন্ধ্যা পুজোটা দিয়ে আসি, কারণ মা সঙ্গে গেছে, মার একটু দেরি হবে আজকে আসতে, তো সেই জন্য।
পুজো দিয়ে চলে এসেছি চা করতে। চা আমার প্রায় হয়েই গেছে, এখন চাটা খাবো, চা খেয়ে তারপরে সোনাকে নিয়ে পড়তে বসাবো। আর রাতের রান্না খানিকটা তো হয়েই গেছে, দুপুরে তোমাদের দেখালাম, শুধু রুটিটা করবো, ব্যাস হয়ে যাবে। এখন চাটা খেয়ে নেবো গরম গরম চা খেয়ে তারপরে সোনাকে পড়াতে বসবো, কারণ ওদের পরীক্ষা এসে গেছে, সামনের মাসেই পরীক্ষা ওদের।
এখন বাজে ঘড়িতে 9:30। এখন এই সোনাকে খাওয়াতে বসেছি। সোনা আজকেও খাচ্ছে দুধ রুটি। আর এই হচ্ছে সোনা পড়ছে আর খাচ্ছে। কি অবস্থা, পরীক্ষা এসে গেছে তো এখন একটু ভালো করে রিভিশন না করলে খুব প্রবলেম হয়ে যাবে। যেটুকু যা লিখবে সেটুকু তো একটু ভালো করে রিভিশন করতে হবে, সেই নিয়েই আর কি আছি। যাই হোক, ওকে খাইয়ে দাইয়ে তারপরে ঘুমটা বাড়িয়ে দেবো
ও কালকে তো 26শে জানুয়ারি, আমাদের মাঠে কালকে না একটু খেলা আছে, তুমি কি একটু আসবে?
তাড়াতাড়ি। সোনা এখন আদা, লবঙ্গ, তুলসী পাতা আর মিছরির জল করে দিয়েছি, খাচ্ছে।
ও তো জল খাওয়াটা হয়েই গেল,
খেয়ে সোনা এখন ঘুমিয়ে পড়বে। আর এই যে সোনা, আর আমরাও তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
হয়েই গেল, তাই না?
আর রাতের ডিনার আমাদের হচ্ছে রুটি আর চিলি চিকেন। তোমাদের তো দেখালাম চিলি চিকেনটা যেভাবে বানাচ্ছিলাম, তো সেটাই করব ডিনার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো, কমেন্টস করো, আর নতুন যদি কেউ বন্ধু আমার চ্যানেলে এসে থাকো একটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। Take care, good night.